এই যে আমরা আমার পথে এই lama এই রোডে পথে হঠাৎ করে আমার এই ফগলাইটের নাটটা, এই যে এখানে নাটটা খুলে পড়ে গেছে। এখন এটা লাফাইতেছে এরকম করে। এখন পথের মধ্যে এই যে আমার ব্যাগ এটা ছিল, এটা হচ্ছে না। হুম, একটা একটা পেছনেটা প্যাঁচ দাও, হ্যাঁ এই তো, এই তো, এটা সব দিকে
এরপর অনেক কষ্টে রাইড করে এসে ঘরবাড়ি দেখে বাইকটা ব্রেক দিলাম এবং একটা ছোট মেয়ে দেখতে পেলাম, তাকে বললাম, সে বাসার থেকে গুনার তার এবং একটা প্লাস নিয়ে আসলো, সেটা দিয়ে আমাদের এই সমস্যার সমাধান করলাম।
কারেক্ট, কারেক্ট, হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ গুড, এই যে এটা ক্লাম সহ টাইট টাইট দিতে হবে কিন্তু। হ্যাঁ ভেঙে গেলাম, এটা এই তল দিয়ে ঢুকে দেন, ব্যাস ব্যাস, নেন। যাক, শেষকালে আমরা গুনার তার দিয়ে বেঁধে দিলাম। এই নাটটা পড়ে যাওয়াতে একটু ডিস্টার্ব হয়ে গেছিলো, সারা রাস্তা ডিস্টার্ব ডিস্টার্ব করতেছিল। এই ধান ক্ষেতের একটা ঘ্রাণ পাচ্ছি নাকে, অন্যরকম। আহ সেই
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজ যাচ্ছি রাঙামাটি থেকে তিন বাইকার বাইক রাইড করে bandorban lama র মিরিঞ্জা ভ্যালিতে। তো এই মিরিঞ্জা ভ্যালি রাইডের এটা আমার চতুর্থ পর্ব ভিডিও। এর আগে আমরা তিন পর্ব ভিডিও ছেড়েছি, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। তো এই পর্বে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একদম মিরিঞ্জা ভ্যালির গোড়া পর্যন্ত, মানে পাহাড়ে মেইন রোড পর্যন্ত যাব, পাহাড়ে ঢোকার আগ পর্যন্ত ভিডিওটা শেষ করব। পাহাড়ে ঢোকার যে রাস্তাটা, ওই রাস্তাটার ভিডিও আমি আলাদাভাবে পোস্ট করব। তবে এই চতুর্থ পর্বটা আমি শেষ করবো হচ্ছে গিয়ে একদম মেইন রাস্তা যেটা আছে lama র, সেই রাস্তা পর্যন্ত। যারা বাইক রাইড করে মিরিঞ্জা ভ্যালি যেতে চান তাদের জন্য এই ভিডিওটা খুব সহায়ক হবে। আশা করি আপনারা পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন।
আমরা এখন আসি হচ্ছে গিয়ে মানিক জলপাড়া lama bandorban, মানিক জলপাড়া lama bandorban. এখান থেকে lama সম্ভবত আর ছয় কিলোমিটার বাকি আছে। আর এদিকে তামাক চাষ বেশি, অনেক তামাক ক্ষেত দেখে আসলাম, এই যে সব তামাক। রাস্তাগুলো ভাঙা ভাঙা, ও ভাঙাচোরা রাস্তা, মাঝে মাঝে গাত্তা মাত্তা যে অবস্থা, যেমন কর্নারিং তেমন খাড়া তেমন ভাঙা, তেমন গাড়ি ঘোড়া চলাচল করে না এই রোডে। দুই একটা মোটরসাইকেল দেখা যায়। একটা গ্রাম্য গ্রাম্য পরিবেশ।
ধান ক্ষেত, তামাক ক্ষেত, সব তামাক ক্ষেত, সব তামাক ক্ষেত। এদিকে তামাকের চাষ। ইয়াসিন ভাইয়ের গলা শুকিয়ে গেছে, সে ঠান্ডা পানি খাবে। আমারটা খাবেন? হ্যাঁ, তাহলে এখান থেকে খেয়ে আসেন। একটু পানি বিরতি। ডাইনে বামে অসাধারণ ভিউ। আর আমরা lama বাজারের কাছাকাছি চলে আসছি, সম্ভবত আর এক কিলোমিটার বাকি আছে। lama ডান সাইডে, lama lama
আমরা lama বাজারের কাছাকাছি চলে আসছি, এই একটু সামনে গেলেই lama বাজার। আমরা পুরো lama বাজারটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর lama বাজার ক্রস করার পরেই যে লামার মিরিঞ্জা ভ্যালির যে রাস্তা, সে রাস্তায় আমরা প্রবেশ করব, সেটাও আপনাদেরকে দেখাবো। আর আপনাদেরকে র ভিডিও দেখানোর একটাই উদ্দেশ্য এবং এই লং ভাবে আপনাদেরকে রাস্তাঘাট দেখানোর একটাই উদ্দেশ্য, যারা বাইক রাইড করে আসবেন, এই বিশেষ করে bandorban এখান থেকে ঢুকবেন এই নতুন রাস্তা দিয়ে, তাদের জন্য আমি এই র ভিডিও দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা দেখে দেখে আপনারা অনুধাবন করতে পারেন, অনুমান করতে পারেন রাস্তা কোন দিকে যাবেন, কিভাবে যাবেন, রাস্তার কন্ডিশন কেমন, এই আর কি। সে কারণে আমি এই যে এটা আমার চতুর্থতম পর্ব পর্ব এই মিরিঞ্জা ভ্যালি ট্যুরের। তো দেখতে থাকুন, আমরা একটু পরেই প্রবেশ করতেছি lama বাজারে।
বমু বিলছড়ি ইউনিয়ন, চকরিয়া, কক্সবাজার। সুন্দর একটা গেট। আমরা lama বাজারে চলে আসছি, lama পৌরসভা।
মিরিঞ্জা ভ্যালি বামে বামে lama পৌরসভা, bandorban lama বাজার, সেটা পৌরসভায় আছি আমরা। ডান সাইডে আমার ডান সাইডে। ভাইয়া মিরিঞ্জা ভ্যালিটা কোন দিকে?
মিরিঞ্জা ভ্যালি সোজা গিয়ে মানে বহুত দূর এগুলা।
সোজা যাবো
হ্যাঁ, সোজা গিয়ে ডাইনে, মানে এই রোডে সোজা সামনে।
না? মিরিঞ্জা, মিরিঞ্জা বাজারে। হ্যাঁ হ্যাঁ, lama পৌরসভা টার্মিনাল এটা।
lama বাজারটা পার হয়ে পাঁচ সাত মিনিট রাইড করার পরেই আমরা মেইন রোডে চলে আসলাম। এই আমার হাতের বামে হচ্ছে গিয়ে আলীকদমের রাস্তা, আর ডানে হচ্ছে গিয়ে চকরির রাস্তা। তো চকরিয়া যাওয়ার পথেই আমাদের মিরিঞ্জা ভ্যালিটা পড়বে। তো আমরা সে পর্যন্তই আপনাদের দেখানোর চেষ্টা করব, তো সাথেই থাকুন।
আমরা প্রায় চলে আসছি কাছাকাছি, আসি খালি বিশ কিলোমিটার এখান থেকে।
মিরিঞ্জা আগে ভাইয়া মিরিঞ্জা বাজার সামনে না? আপনারা ছিলেন না? হ্যাঁ ভাইয়া, মিরিঞ্জা বাজার কোন দিকে? মিরিঞ্জা বাজার, বাজার সামনে। মিরিঞ্জা, আগে মিরিঞ্জা বাজার চলেন। মিরিঞ্জা বাজারে আসেন। আমরা আগে মিরিঞ্জা বাজারে যাই, বাজারে গিয়ে তারপর ওখান থেকে আমরা আমাদের লোকেশনটা খুঁজে বের করব। অ্যাডভেঞ্চার হিল, এগুলো সব হচ্ছে গিয়ে এক একটা রিসোর্ট এরিয়া। এগুলো সব ডাইনে বামে প্রায় এগুলো রিসোর্ট। ওই যে উপরে উপরে ঘর বাড়ি, ওই যে উপরে সব রিসোর্ট, এগুলো সব রিসোর্ট। ডাইনে ওই যে উপরে, হুম জোস, এই তো সব রিসোর্ট। আরে বামে সেই ভিউ, ওই যে আমাদের মাথার উপরে সব কটেজ দেখা যাচ্ছে। হচ্ছে গিয়ে পাইংটং ভ্যালি, এদিকে হলো পাইংটং ভ্যালি।
পাইথন পাইথন কি করছে? পাইথন
হ্যাঁ, সুতারা জুমঘর, ফাইসাখালী আঠারো কিলোমিটার। ডাইনে বামে সব এদিকে রিসোর্ট, দারুণ দারুণ পরিবেশ, দারুণ দারুণ রিসোর্ট। মিরিঞ্জা লাংটাং ভ্যালি একটা, অনেক অনেক ওই যে উপরে উপরে সব। মিরিঞ্জা বাজার, lama bandorban, এটা মিরিঞ্জা বাজার, এখানেই দাঁড়াতে হবে। এটা কি মুরব্বী, এটা কি মিরিঞ্জা বাজার? এটা মিরিঞ্জা বাজার। আমরা মিরিঞ্জা বাজারে পৌঁছাইলাম। আমাদের এখন দাদার একটা ফোন দিই। হ্যাঁ নমস্কার, নমস্কার দাদা, আমরা ওই যে মিরিঞ্জা বাজারে পর্যন্ত আসছি।
মিরিঞ্জা বাজারে পড়ছেন?
হ্যাঁ মিরিঞ্জা বাজারে আছি।
তাহলে আপনি বাইকে করে একেবারে লাস্ট পাতা মিরিঞ্জা ভ্যালি এগেন ওখানে চলে যান।
আচ্ছা, আমরা কি এখন খাওয়া দাওয়া কি মিরিঞ্জা বাজার করে আসবো?
হ্যাঁ, করে আসেন। উপরে তো আপনাদের ওখানে কি খাওয়ার ব্যবস্থা আছে মিরিঞ্জা বাজারে?
মিরিঞ্জা বাজার থেকে কোন দিক উঠবো, কোন দিকটা?
হ্যাঁ এখানে থাকবে সম্ভবত।
আচ্ছা, ওখানে খেয়ে দিয়ে আপনি ওই সাইনবোর্ড লেখা দেখে দেখে চলে যান।
এখানে কি খাবারের হোটেল আছে? এটা এটা আচ্ছা, এটা এটা বাদ দিয়ে তো আর এখানে আশেপাশে খাওয়ার হোটেল নাই।
একটা আছে
সামনে আরেকটা আছে, ওই সামনে গিয়ে বামে, এই দুইটা, আর এটাই মিরিঞ্জা বাজার। আচ্ছা আচ্ছা, আর রিসোর্টগুলো কি ডান সাইডে?
হ্যাঁ, ওই যে মসজিদের সাথে।
এই সোজা দিয়ে উঠতে হবে। আচ্ছা আচ্ছা, এটা দিয়া মিরিঞ্জা এগেন,
এর নাম কি মিরিঞ্জা ভ্যালি অ্যাগেইন।
এগেন, হ্যাঁ হ্যাঁ মিরিঞ্জা ভ্যালি এগেন, এইটার শেষের দিকে।
আর দুই আড়াই কিলোমিটার বলতেছে তো হইলে তো।
হ্যাঁ হ্যাঁ শেষের দিকে, ঠিক আছে।
হ্যাঁ, ভাত মারা খালি ভালো হবে জিগান।
ভাত, ছোট একটা বাজার, মিরিঞ্জা বাজার, lama bandorban.
মুরব্বী ভাত আছে এখানে? আচ্ছা ভাত একটু ইয়াতে ওদিকে বসেন, একটু ফাঁকা জায়গায়, ওই ওদিকে ওই ওইদিকে বসেন। হ্যাঁ ইয়াসিন ভাই, ওই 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 কোনাটা কোনাটাতে বসেন।
খান কই পাবেন?
ভাতা কি কি আছে খাবার?
মুরগি, ডিম, ডাল, আলু ভর্তা, ভাত।
আচ্ছা আচ্ছা, কোনটা কত?
প্যাকেজ একটাই প্যাকেজ। হুম, আচ্ছা আচ্ছা। একশো ষাট টাকা।
মানে একসাথে মানে কি কি থাকবে?
মুরগি, ডিম, ডাল, আলু ভর্তা, দুই প্লেট ভাত।
দু প্লেট ভাত, এই একটা প্যাকেজ।
মিরিঞ্জা বাজারে ভালো কোনো খাবারের হোটেল নাই, আপনারা দেখতেই পারলেন। আর আমরা যেখানে খাইছি খুব বাজে খাবার ছিল, যেটা বলে বোঝানো যাবে না, খুবই বাজে ছিল খাবারের রান্নার মান। যা হোক, আপনারা আশেপাশে যেমন আমরা lama বাজার থেকে আসছি, lama বাজার থেকে যদি খেয়ে আসতাম তাহলে বেটার ছিল। আমরা বুঝতে পারি নাই, অভিজ্ঞতা ছিল না, জানা ছিল না, সে কারণে আপনারা এখানে এসে না খেয়ে হয় রিসোর্টে গিয়ে আগে বুকিং দিয়ে খাবেন, তা না হলে দূর থেকে খেয়ে আসবেন। তো এই ছিল আমাদের রাঙামাটি টু মিরিঞ্জা ভ্যালি রাইডের চতুর্থ পর্ব। আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে মেইন রোড থেকে আমরা মিরিঞ্জা ভ্যালির যে কটেজ সেখানে প্রবেশ করব। সেটা সম্পূর্ণ পাহাড়ি রাস্তা, সেটার ভিডিও আমি আলাদাভাবে পোস্ট করব। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখাবেন ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
আলু ভর্তা, মুরগি আর ডিম, তাহলে প্যাকেজ, আর ডাউল
হ্যাঁ, কি করো তোমরা?
একশো ষাট টাকা।